হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের হালকা ওজনের চোকারের ডিজাইন দেখাবো। এই চোকারটাই দুই গ্রাম মতো সোনা আছে। এর দাম পড়বে তেরো হাজার টাকা মতো। শুধু চোকারের ডিজাইনটা দেখো, খুবই হালকা ওজনের চোকারের ডিজাইন। আজকে আরও চোকার দেখাবো। সব যেসব চোকার দেখাবো সবই দেড় গ্রাম দু গ্রামের মধ্যে। এই চোকারের ডিজাইনটা দেখো, খুবই সুন্দর হালকা ওজনের চোকারের ডিজাইন। এই চোকারটায় দুই গ্রাম মতো সোনা আছে। এর দাম পড়বে তেরো হাজার টাকা মতো। এই চোকারের ডিজাইনটা দেখো, এই চোকারটায় দেড় গ্রাম মতো সোনা আছে। এর দাম পড়বে এগারো হাজার পাঁচশো টাকা মতো। খুবই সুন্দর, একদম হালকা ওজনের চোকারের ডিজাইন। এই নেক্সট চোকারের ডিজাইনটা দেখো, এই চোকারটাও দেড় গ্রাম মতো সোনা আছে। এর দাম পড়বে এগারো হাজার পাঁচশো টাকা মতো। আজকে তোমাদের সবই হালকা ওজনের চোকার দেখাচ্ছি। এই চোকারটা দেখো, এই চোকারটাও খুব সুন্দর। এই চোকারটাও দেড় গ্রাম মতো সোনা আছে। এর দাম পড়বে এগারো হাজার পাঁচশো টাকা মতো। এই চোকারটার ডিজাইনটা দেখো, আমি হাতে তুলে তোমাদের দেখাচ্ছি। এটাও দেড় গ্রাম মতো সোনা আছে, খুবই সুন্দর হালকা ওজনে। এটাও এগারো হাজার পাঁচশো টাকা মতো। এই চোকারটা দেখো, এই চোকারটায় দুই গ্রাম মতো সোনা আছে। এর দাম পড়বে তেরো হাজার টাকা মতো। আজকে তোমাদের সবই হালকা ওজনের চোকার দেখাচ্ছি, যেটা তোমরা এমনি পরতে পারবা কা কোনো বিয়েতে গিফটও করতে পারো। চোকারগুলো খুবই সুন্দর। আর একটা তোমাদের নতুন চোকারের ডিজাইন দেখাবো। আর আজকে সোনার রেট ছয় হাজার টাকা মতো। এই চোকারটা দেখো, এই চোকারটাও দেড় গ্রামের, একদম হালকা ওজনের।
এই চোকারটার দাম পড়বে এগারো হাজার পাঁচশো টাকা মতো। দেখো একদম হালকা ওজনের, বেশি সোনাও নেই, অল্পর মধ্যে খুব সুন্দরভাবে করা হয়েছে। জাস্ট ডিজাইনটা দেখো। আর একটা তোমাদের দেখাচ্ছি, এইটা দেখো, এটাও দেড় গ্রাম এই চোকারটাই আছে। দেখো এর দাম পড়বে এগারো হাজার পাঁচশো টাকা মতো। এই চোকারটা দেখো, যেটা আমি হাত দিয়ে দেখা ধরছি, এইটাও দেড় গ্রাম মতো সোনা আছে, একদম হালকা ওজনের মধ্যে। এটারও দাম পড়বে এগারো হাজার পাঁচশো টাকা মতো। আজকে তোমাদের খুবই হালকা ওজনের জিনিসই দেখাবো। এই দেখো হাতে নিয়ে তোমাদের ভালো করে দেখাচ্ছি, দেখে নাও, একদম অল্প সোনা। এই সীতাহারগুলো দেখো, ডিজাইনগুলো। এই সীতাহার, এই সীতাহারগুলো দেখো, এর দাম পড়বে কুড়ি হাজার পাঁচশো টাকায়। এই সীতাহারগুলোতে তিন গ্রাম মতো সোনা আছে। দেখো ভালো করে তোমাদের দেখাচ্ছি, একদম হালকা ওজনের সীতাহার, মাত্র তিন গ্রাম আছে এই সীতাহারে। তোমাদের হাতের পর দেখাচ্ছি, দেখো মাত্র তিন গ্রাম এই সীতাহারটাই, একদম হালকা ওজনের মধ্যে। এই সীতাহারটাও সেম তিন গ্রাম মতো সোনা আছে, একই দাম পড়বে। আজকের সোনা রেট ছয় হাজার টাকা মতো এক গ্রামের দাম।
তোমাদের এই গিনিমালার ডিজাইনটা দেখো, খুবই সুন্দর, একদম হালকা ওজনের গিনিমালার ডিজাইন। এই মালাগুলো শুধু আজকে দাম বলবো। এই গিনিমালার দাম পড়বে দশ হাজার নয়শো চল্লিশ টাকা মতো। দেখো খুবই সুন্দর, একদম হালকা ওজনের। এইটা দেখো, একদম নতুন ব্ল্যাক পুঁতির পর পাঁচটা পিস করা, ছোট ছোট নিমকির মতো। এই মালাটার দাম পড়বে দশ হাজার নয়শো চল্লিশ টাকা, একই সেম দাম। আজকে তোমাদের পাঁচটা দেখাবো, পাঁচটা মালার দামই একই সেম, একদম হালকা ওজনেরই। এইটা দেখো, লাল পুঁতি দিয়ে গাঁথা। এইটা দেখো, একদম হালকা ওজনের মালাটা। এটাও সবসময় ব্যবহার করতে পারবা বা কোনো অনুষ্ঠানে গিফট করতে পারো। এটার দামও একই সেম, দশ হাজার নয়শো চল্লিশ টাকা। এইটা দেখো, এইটা এটারও সেম দাম দশ হাজার নয়শো চল্লিশ টাকা, একদম হালকা ওজনের মধ্যে করা। এগুলো বিয়েতে গিফট করার জন্য ঠিক আছে। এইটা দেখো, এটাও খুব সুন্দর, একই দাম দশ হাজার নয়শো চল্লিশ টাকা মতো। এটা পুরো গিনি দিয়ে।